নমস্কার বন্ধুরা, welcome to Aparnar Kitchen. চলে এলাম প্রতিদিনের মতো নতুন কিছু রেসিপি নিয়ে। আজ দেখাবো কুমড়ো পাতা বাটা। বাইরে খুবই বৃষ্টি হচ্ছে, কিছু পাতা তুলে নিয়ে এলাম। বৃষ্টি কমলে কিছু কুমড়ো পাতা তুলে এনে কুচিয়ে নিয়েছি। এদিকে নিয়েছি রসুন, কাঁচা লঙ্কা আর নিয়েছি চিংড়ি মাছ। এটা মিক্সিতে পেস্ট করে নেব। মানে কাঁচা লঙ্কা, রসুন আর চিংড়ি মাছটা মিক্সিতে পেস্ট করে নিয়েছি। আর এদিকে কুমড়ো পাতা কুচিয়ে আমি এরকম শিলবাটায় থেতো করে নেব। থেতো করে নিয়ে একটা বাটিতে নামিয়ে নেব। নেওয়ার পরে কড়াইয়ে সর্ষের তেল গরম বসিয়ে দেবো। কড়াইয়ে সর্ষের তেল গরম বসিয়ে দেওয়ার পরে যে এটা নিয়েছি হচ্ছে, দেখুন বেটে রেখেছি। আর এদিকে কড়াইয়ে তেল গরম হয়ে এলে একটা শুকনো লঙ্কা দিয়ে সেই বেটে রাখা চিংড়ি মাছ, রসুন আর কাঁচা লঙ্কা দিয়ে দেবো। দিয়ে একটু হলুদ গুঁড়ো দিয়ে আবারও নাড়াচাড়া করে ওপর থেকে সেই পাতাটা দিয়ে দেবো, থেতো করে রাখা পাতা দিয়ে নাড়াচাড়া করে সামান্য একটু নুন দিয়ে দেবো। নুন দিয়ে আবারও নাড়াচাড়া করে দিয়ে দেবো সর্ষের তেল আর চিনি। এভাবে নামিয়ে আপনারা পরিবেশন করতে পারেন। আমি তো এটা একটু শিলে বেটে নেবো। শিলে বেটে নিলে আরও ভালো লাগবে খেতে। আমি শিলনোড়ায় আর একটু নামিয়ে ঠান্ডা করে নেবো। ঠান্ডা করে নেওয়ার পরে কিন্তু শিলনোড়ায় বেটে নেবো। দেখুন, এটা নামিয়ে নিয়েছি। এবার শিলনোড়ায় বেটে নিচ্ছি। ঠান্ডা করে বেটে নেবেন। নিয়ে একটু সর্ষের তেল দিয়ে এটা রেডি হয়ে গেছে কুমড়ো পাতা বাটা। এবার মাছ ভাজা করব। এখানে নিয়েছি চারা মাছ, নিয়ে নুন, হলুদ, লঙ্কা গুঁড়ো দিয়ে ম্যারিনেট করে রেখে দেবো। রেখে দেওয়ার পরে কড়াই এদিকে সর্ষের তেল গরম বসিয়ে দিয়েছি। দেওয়ার পরে একে একে মাছগুলো আমি গরম তেলে ছেড়ে দেবো। দিয়ে একটু হালকা মুচমুচে করে ভাজবো। দেখুন, একটু কিন্তু হালকা আমি মুচমুচে ভাব রাখবো। এবার উল্টে পাল্টে লাল লাল করে ভেজে তুলে নেব। সমস্ত মাছ কিন্তু আমি এভাবে ভেজে তুলে নেব। দেখুন, মাছগুলো কিন্তু ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। তো রেডি হয়ে গেছে মুচমুচে চারা মাছ ভাজা। এবার দেখাবো ডালের বড়া ভাজা। ডাল নিয়েছি, মুসুর ডালটা কিন্তু আমি বেটে নিয়েছি মিক্সিতে হালকা করে বেটে নিয়ে পেঁয়াজ, আদা, রসুন বাটা আর নেবো কাঁচা লঙ্কা কুচি, নুন, হলুদ, পরিমাণ মতো লঙ্কা গুঁড়ো ভালো করে ফেটিয়ে নিয়ে ডালের বড়াগুলো আমি একে একে তেলের মধ্যে ছেড়ে দেবো। দেখুন, আমি এইভাবে একে একে কিন্তু সব বড়া ছেড়ে দিচ্ছি। দিয়ে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে তুলে নেব। তো মুচমুচে ডালের বড়া ভাজা কিন্তু রেডি। এবার নামিয়ে নিচ্ছি। বাইরে কিন্তু খুবই বৃষ্টি হচ্ছে। আর দেখুন, ডালের বড়া, মুচমুচে ডালের বড়া ভাজছি। তো রেডি হয়ে গেছে ডালের বড়া ভাজা। এইভাবে কিন্তু সমস্ত বড়া আমি ভেজে নিয়েছি। এবার এদিকে ভাত বেড়ে নিয়েছি। ভাত বেড়ে নেওয়ার পরে ডালের বড়া নিয়েছি, মাছ ভাজা নিয়েছি, আর তার সাথে লঙ্কা না হলে তো চলেই না, কাঁচা লঙ্কা ভাজা আর পাতা বাটা নিয়ে জমিয়ে দুপুরে খেয়ে নিলাম। মাঝে সাঝে এরকম সিম্পল মেনু হলে কিন্তু ভালোই লাগে খেতে। আমার তো খুবই ভালো লেগেছে আজকে দুপুরের ডিনারটা, খুবই সুস্বাদু। তা আমি খাই, টাটা। আজকের মতো।